Sangita mini ব্লগে সবাইকে welcome. আজ জামাই ষষ্ঠী, তাই আমরা সকালবেলা সবাই টিফিন খেয়ে রান্নাবান্নার দিকে হাতে হাত নিয়ে বসে গেলাম। বোন আর মা মিলে চিংড়ি মাছ কাটছে, চিংড়ি মাছের মালাইকারি হবে। এইদিকে দিদি এসে গেছে, কিন্তু জামাইবাবু এখনও আসেনি, জামাইবাবুর আসতে দেরি হবে। আর বাচ্চাগুলো এসে এদিকে ক্যারাম বোর্ড খেলতে শুরু করে দিয়েছে। গরমটা খুব পড়েছে, ওই জন্য ওরাও খালি গায়ে সব খেলাধুলা করছে। এদিকে আমি আলু ভাজছি মাংসের জন্য। মাংস এদিকে ডাল ভেজানো আছে, মাছের মাথাতে ডাল হবে, মাংস ম্যারিনেট করে রাখা হয়েছে। এদিকে জামাইবাবু চলে এসেছে, এবার মার যা ওই রিচুয়ালসগুলো থাকে ওইগুলো করে নিচ্ছে। তো সেগুলো করে নেওয়ার পরে আমরা একটু হাসাহাসি করছিলাম, কারণ আমাদের একটু কেমন মানে হাসাহাসি লাগছিল। এবার আশীর্বাদ দিয়ে দিল, আশীর্বাদ নিয়ে নিল। আবার ধান টান পড়েছিল, মা একটু কুড়িয়ে নিল। এবার গিফট আদান প্রদান হচ্ছে। এদিকে আমার রান্না হয়ে গেছে, চিকেন কষা, মাটন কষা, চাটনি, ঝুরঝুরে আলু ভাজা, পাঁপড়, স্যালাড, চিংড়ি মাছের মালাইকারি, মাছের মাথাতে ডাল, আর ভাত তো আছে, আর দই মিষ্টি তো আছেই। তো এগুলো বাচ্চাদের এখানে খেতে দিয়ে দিয়েছি, ওরা টিভি দেখছে আর খাচ্ছে। আর খাটের ওপরে যে শুয়ে আছে ওর খাওয়া হয়ে গেছে। তো এখানে জামাইবাবু খেতে শুরু করেছে, তাই বললাম একটু ভিডিও করছে, একটু হাসো, তাই একটু হাসলো। আমরাও বসে গেছি, কেন বেলা অনেকটা হয়ে গেছে। আর একজন এসে পারিনি এখনও, তার আসতে দেরি হবে বললো, চারটে বেজে যাবে। এবার সে এসে গেছে, এসে এসে মার ওই যা রিচুয়ালসগুলো থাকে সেগুলো আশীর্বাদ টাশীর্বাদ করে নিচ্ছে। তা করে নেওয়ার পরে তখন বাজে প্রায় চারটে, মা আমার গিফটটা দিয়ে দিল। এবার ইনিও ওনার গিফটটা একটু লুকিয়ে লুকিয়ে দিয়েছিল, সেটা আমি দেখিনি কখন দিয়েছে কোথায় দিয়েছে, যাই হোক। তো ইনিও খেতে বসে গেল। তা আমি বললাম একটু তাকাও, সে আর তাকালো না। আজকের জন্য ব্লগটি এখানে শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক।